ভাইয়েরা, কিছু সংখ্যক মানুষ স্বস্তির নিঃশ্বাসের জন্য লোহিত সাগর পাড়ি দিয়ে আবিসিনিয়ার মধ্যে বাদশা নাজ্জাশির জায়গায় চলে গেলেন। আবার যখন শুনলেন মক্কার জমিনের কাফের মুশরিকগণ নির্যাতন কমিয়ে দিয়েছে, কম চালাচ্ছে, বন্ধ করে দিয়েছেন, আবার চলে আসলেন। এইভাবে সাহাবায়ে কেরামেরা দ্বিতীয়বার গেলেন। এভাবে আবিসিনিয়ার মধ্যে হিজরত করে যখন একটু স্বস্তির নিঃশ্বাসের জন্য, একটু শান্তির জন্য, একটু নির্যাতন থেকে বাঁচার জন্য, একটু জুলুম থেকে বাঁচার জন্য যখন সেই জায়গায় চলে গেলেন, আমার বন্ধুগণ, কোরাইশগণ সেখানেও তাদেরকে নিস্তার দিচ্ছে না, একটু শান্তিতে বসবাস করার সুযোগ দিচ্ছে না। কোরাইশদের প্রতিনিধিরা দুইজন প্রতিনিধি পাঠিয়ে দিলেন। এই দুইজন প্রতিনিধির মধ্যে তৎকালীন হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করে নাই। আমর ইবনুল আস সাথে আব্দুল্লাহ বিন রাবিয়া দুইজন ব্যক্তিকে, তাদেরকে ওই আবিসিনিয়া থেকে ফিরিয়ে আনার জন্য, বাদশা নাজ্জাশির জায়গা থেকে ফিরিয়ে আনার জন্য পাঠালেন। সেই জায়গায় গেলেন, গিয়ে বাদশার দরবারে উপস্থিত। বাদশাদের বললেন, আমরা মক্কার কুরাইশদের প্রতিনিধি হয়ে আপনার কাছে এসেছি, বাদশা নামদার, আপনার কাছে আমাদের আবেদন হলো, আপনাদের এলাকা থেকে কিছু ধর্মহারা জঙ্গি, জঙ্গি গালি এখন আছে না নাই? জঙ্গি ব্যবসা প্রায় 16 বছর চলেছে, জঙ্গি জঙ্গি আছে না? জঙ্গি কেমনে কারে বানানো হয়েছে এখন সব তথ্য আসতেছে কিনা বলেন? জঙ্গি গালি এটা এখন নয়, তৎকালীন জঙ্গি ছিল কিনা বলেন? এই জঙ্গির ব্যবসা খুব ভালো চলে বাংলাদেশের মধ্যে বন্ধুরা। যারা ইসলাম মানবে, যারা কোরআন মানবে, যারা হাদিস মানবে, আল্লাহর আইন এই দুনিয়ার জমিনে যারা বাস্তবায়ন করার স্বপ্ন দেখবে, প্রথম তাদের মনকে শক্ত করে কানকে খোলা রাখতে হবে, কোন দিক থেকে জঙ্গি গালি তার কানে আসতেছে, ঠিক কিনা বলে? জঙ্গি জঙ্গির ভাব। বাদশা নাজ্জাশির দরবারে আমর ইবনুল আস বললেন যে আমাদের অঞ্চল থেকে কিছু ধর্মত্যাগী, সন্ত্রাস, জঙ্গি আপনার এই রাষ্ট্রের মধ্যে আশ্রয় নিয়েছে, আপনি যদি তাদেরকে সসম্মানে আমার দেশের বন্দী আমার কাছে ফিরিয়ে দিতেন, সেই ফিরিয়ে দেওয়ার জন্য কোরাইশদের দলনেতা আবু জেহেলের পক্ষ থেকে আমরা আপনার কাছে এসেছি। এখন বাদশা নাজ্জাশি খুব বিচক্ষণ মানুষ ছিলেন, যার জানাজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার প্রান্তে পড়েছিলেন।
ভাইরা, সেই যুগে বাদশা নাজ্জাশি বললেন, কেন তারা কেন আসলো? তাদেরকে খবর দাও আসছে। এক পাশে মুসলমানেরা, পুরুষের সংখ্যা ছিল 82 থেকে 83, নারীদের সংখ্যা ছিল 14 থেকে 15। এক পাশে উপস্থিত, আরেক পাশে আমর ইবনুল আস, আব্দুল্লাহ বিন রাবিয়া দুইজনে উপস্থিত। দেখা যাচ্ছে কারো হাত ভাঙা, কারো পা ভাঙা, কারো চোখের নিচে দাগ, কারো শরীর থেকে রক্ত ঝরছে, কারো দাঁত ভাঙা, কারো মাথা ফাটা, এমন বিক্ষিপ্ত শরীর নিয়ে বাদশার এক পাশে দাঁড়িয়ে খুব অসহায়ের মতো দাঁড়িয়ে আছে সাহাবায়ে কেরামেরা। কেন? দ্বীন গ্রহণ করার কারণে মক্কার কাফেরগুলি তাদের শারীরিক নির্যাতন চালিয়েছে, নাউজুবিল্লাহ। তাদেরকে দেখে বাদশা নাজ্জাশি খুব চিন্তায় পড়ে গেলেন, এরা যদি জঙ্গি হয়, এরা যদি সন্ত্রাস হয়, এরা যদি এইভাবে অপরাধী হয়, তাদের শরীরে আঘাত কেন? আমাদের তো সেই যুগে তো নিরপরাধ মানুষকে জঙ্গি বানালো, নিরপরাধ মানুষকে আসামি বানালো, নিরপরাধ মানুষকে আপনার সন্ত্রাস বানিয়ে দিল। কিন্তু সেই সিস্টেম আজ দুনিয়াতে আমাদের কাছে বোধহয় নাই। নাই? আছে। 60, 70, 80 বছরের আলেম, কোনো দোষ নাই, নাটক মঞ্চায়ন করে আলেমদেরকে বছরের পর বছর জেলের ভিতরে প্রকোষ্ঠে কষ্ট দিয়ে হত্যা করেছে এই বিগত প্রয়াত জালেম স্বৈরাচার, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, মিথ্যা মামলা কত ডজন মুরব্বী দেখে নাই, শুধুমাত্র রাজনৈতিক ভিন্নতার কারণে অন্য দলের নেতা, 60, 70, 80 বছরের নেতা ডান্ডা বেড়ি দিয়ে হাসপাতালে। এই নির্যাতন আমরা চোখে দেখেছি অন্যায়ভাবে, কোনো অপরাধ না থাকার পরেও। আজকে আমার দেশের পত্রিকায় দেখলাম ইলিয়াস আলীর যে কাহিনী, একজন মানুষ পরিকল্পিতভাবে একজন দেশের চেইন অফ কমান্ড ইশারা দিয়ে তাকে গ্রেপ্তার করিয়ে, গুম করিয়ে, তাকে হত্যা করে তার লাশ যমুনা নদীর মধ্যে ভাসিয়ে দিল। আজকের প্রথম আলো, আজকের আমার দেশ, আজকের পত্রিকা আমার দেশ। তাহলে দেশের সর্বোচ্চ যিনি চালক, সে যদি এরকম খুনের সাথে জড়িত থাকে, তাহলে দেশের আইন কোথায়? দেশের শান্তি কোথায়? সেই যুগে আবু জেহেল যেমন সেই যুগের আবু জেহেল যেমন আমর ইবনুল আস এবং আব্দুল্লাহ বিন রাবিয়াকে পাঠিয়ে বাদশাহ নাজ্জাশির কাছে মিথ্যা আসামি বানিয়ে ফিরে আনতে চেয়েছিল, এই যুগের মধ্যে নব্য আবু জেহেলগুলি নিরপরাধ মানুষদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালায়। এর আবু জেহেলের উত্তরসূরি ছাড়া আর দ্বিতীয় কিছু হতে পারে না, ঠিক কিনা বলেন মুসলমান? সুতরাং সজাগ থাকবেন, কান খোলা রাখবেন, আবার কোন এই রকম এরা যেন এই উঠে মানুষদের উপর হকদারি করতে না পারে, ঠিক কিনা বলেন? আমার দল, আমার রাজনীতি, আমার সমাজনীতি, সব আমার, সব ভাই আমার, সব দল আমার, কিন্তু কোন নিরপরাধ মানুষদের উপর যাতে জুলুম না হয়, ঠিক কিনা বলেন? আরে ভাই, আপনার রাজনীতি আরেকজনের কষ্টের কারণ হবে কেন? আর আপনার সমাজনীতি আরেকজনের কষ্টের কারণ হবে কেন? আপনি তো মুসলমান, আপনার জীবন চলে যাওয়ার পরে আল্লাহর দরবারে আপনাকে আপনার জীবনের সমস্ত হিসেব নিয়ে দাঁড়াতে হবে। পুঙ্খানুপুঙ্খানে সব হিসাব লিখা আপনার হাতে দিবে, পড়ো, ইকরা কিতাবাকা, আপনার কিতাব আপনি হাতে পাবেন, আল্লাহর সামনে দাঁড়াবেন, আল্লাহ বলবেন পড়ো তোমার জীবন বৃত্তান্ত, আপনি পড়বেন মা লিহাজাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ, এটা এমন কেমন কিতাব, জীবনে আড়ালে করেছি সেটা লেখা হয়েছে, প্রকাশ্য করেছি সেটা লেখা হয়েছে, রাজনৈতিক কারণে করেছি সেটা লেখা হয়েছে, মানুষের রিলিফের চাউল চুরি করেছি সেটা লেখা হয়েছে। কেমন কিতাব, কেমন কিতাব, আফসোস, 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 ঠিক কিনা বলেন? সুতরাং যেই কাজ করেন না কেন, কোনো মানুষের উপরে জুলুম হচ্ছে কিনা সেটা সবচাইতে বেশি সজাগ রাখতে হবে, ঠিক কিনা বলেন? ভাইয়েরা, আবু জেহেলের সেই প্রতিনিধি বাদশাহ নাজ্জাশির সামনে গিয়ে বলতেছেন, এরা হলো আমার দেশ থেকে সন্ত্রাস হিসেবে পালিয়ে এসেছে, জঙ্গি হিসেবে পালিয়ে এসেছে। পৃথিবীর জমিনে যত নবী এসেছে একটা কথা বলেছে, কি বলেছে? ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। একটা মিশন সব নবীরা, ঈসা রুহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, প্রত্যেক নবীর মিশন একটা, মা লাকুম মিন ইলাহিন গায়রু। একমাত্র ইলা, ইলা শব্দ মানে আমরা জানি, ইলা মানে আল্লাহ জানি না, ইলা মানে যিনি আইনদাতা। যিনি কি দাতা? আইনদাতা। কাকে দিয়েছেন? আপনাকে আমার কথাগুলি বোঝা যাচ্ছে বাবারা, যে আইনদাতা আপনার জন্য, আমার জন্য। আইন পালন করবে কারা? যারা আপনার প্রতিনিধি, আল্লাহর প্রতিনিধি। দুনিয়ার জমিনে আপনাকে আমাকে সৃষ্টি করেছে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি হলাম আল্লাহর প্রতিনিধি, আপনি হলেন আল্লাহর প্রতিনিধি। আর সেই প্রতিনিধিত্ব করার যে সিস্টেমটা দিলেন, তিনি আল্লাহ দিলেন আইনদাতা, সেটার নাম হচ্ছে ইলাহ, ঠিক কিনা বলেন?